নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো সাতাশে জানুয়ারি, সোমবার। এদিকে দেখুন আমি আলু ভাজা করছি, কারণ আমার ছেলের আজকে টিফিনে আছে আলু ভাজা মুড়ি। আমার আলু ভাজাটা হয়ে এসেছে, আর একটু হবে, হয়ে গেলেই আমি আলু ভাজাটা নামিয়ে দেবো। আর এখন কটা বাজে জানেন তো বন্ধুরা? এখন বাজে ভোর পাঁচটা। আর এখন শীতকাল, শীতকালের ভোর মানে জানেন তো কতটা অন্ধকার থাকে। আর আমাকে ভোরবেলা উঠেই সব কাজ কমপ্লিট করতে হয়, কারণ আমার ছেলেকে তুলতে হবে। তাই জন্য তার আগেই আমাকে সব কাজ কমপ্লিট করেই আমার ছেলেকে স্কুলের জন্য রেডি করানো হয়। আর চলুন আপনাদেরকে বাইরেরটা একবার দেখাই। এই দেখুন বাইরে কীরকম অন্ধকার দেখেছেন, প্রচণ্ড অন্ধকার। চলুন আমার আলু ভাজাটা হয়ে মনে হয় এসেছে, আমি আলু ভাজাটা নামিয়ে দিই চলুন। আর এদিকে দেখুন আমার ছেলেকে আমি রেডি করে দিয়েছি, আর ও বলছে যে বন্ধুরা সবাই ভালো আছেন তো? আপনারা তো জানেন ও একটু বলতে ভালোবাসে। চলুন ওকে তাহলে আমি গাড়িতে তুলে দিয়ে আসি আগে। এই দেখুন ওদের গাড়িও চলে এসেছে। আমার ভালোই ভালোই আমার ছেলেটা স্কুলে চলে যায়, তারপর আমি আমার বাকি কাজগুলো করব। চলুন ও উঠে গেছে গাড়িতে। চলুন আমার ছেলে তো স্কুল চলে গিয়েছে, এবারে আমি আমার ঠাকুরের একটু সেবা যত্ন করি। জানেন তো বন্ধুরা, আমার ঠাকুর অনেক দিন আমার হাতে জল তুলসী পায় না, কারণ আমাদের জন্মা অসুখ ছিল। এই দেখুন ফুলগুলোতে কত ফুল হয়েছে। আমি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব গাছগুলোতে কত ফুল হয়েছে। অনেক দিন গাছগুলোকে দেখানো হয়নি। আপনারা যে আমার বাড়ির সামনে তুলসী মঞ্চগুলো দেখছেন, আমার শাশুড়িমা প্রত্যেকদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা তুলসী পরিক্রমা করে। চলুন আজকে আপনাদেরকে শোনাই।
কৃষ্ণ প্রিয়সী রাধে কৃষ্ণ ঠাকুরের চরণ তলে বৃন্দাবন বাসী।
এই মোর অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস, সদা হেরিব যেন দুর্লভ রূপ রাস। এই নিবেদন। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna.
আমার ছেলে দেখুন কম্বল ছেড়ে উঠতেই চাইছে না। কি বলুন তো, সকালবেলাও তাড়াতাড়ি উঠতে হয় স্কুল যাওয়ার জন্য, আর বিকেলবেলাও উঠতে হয় তাড়াতাড়ি, কারণ বিকেলবেলা ও স্কুলের পড়াটা করে, তারপরে একটু খেলা করে, আবার সন্ধেবেলাও পড়তে বসে। আর ওকে আমি বিকেলবেলা একটু খেজুর দিই, ও খেজুর খেয়েই একটু পড়াশুনো করবে। শীতের বেলা এখন বড়দেরই উঠতে কষ্ট হয়, আর ও তো ছোটো, কার ভালো লাগে বলুন তো তাড়াতাড়ি কম্বল ছেড়ে উঠতে? যেন মন চায় সারাক্ষণ কম্বল জড়িয়েই শুয়ে থাকি। আর দেখুন পাশের বাড়ি আমাদের কাকিমা আছেন, ওনাদের বাড়ির চালে কত সুন্দর লাউ খাড়া হয়েছে দেখুন। আচ্ছা, আপনারা কি এ খাড়া রান্না করে কেউ খেয়েছেন?
আমার ছেলে তো ওদিকে পড়তে বসে গেছে।
আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
চলুন আজকে বানাবো রুটি। আর জানেন তো, আমার ছেলে রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে। সকালে আমি তরকারি করে নিয়েছি, এখন শুধু রুটিটাই বানাবো। আমার ছেলে জানেন তো মুড়ি খেতে একদমই চায় না, রুটি আর ভাত খেতে ভালোবাসে। চলুন রুটিটা বানিয়ে নিই। আমি আজকে সকালে আলু আর ফুলকপি ভেজেছিলাম, এটাই খাওয়া হবে রুটির সঙ্গে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।